আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি কান্ট্রি টপিক্স নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিক্স নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটার নাম হচ্ছে আপনার নরওয়ে। তো নরওয়ের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে এবং নরওয়েতে আপনারা যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তো তাদের কী কী ডকুমেন্টস থাকতে হবে, আজকে আমি হচ্ছে আপনাদের সাথে এগুলো নিয়ে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে নরওয়ে ট্যুরিস্ট ভিসার জন্য কী কী ডকুমেন্টস থাকবে সেগুলো শেয়ার করছি। নরওয়েতে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার প্রফেশন অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে যাবে। যেমন হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থাকেন তো আপনি নরওয়ে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো আপনাকে অবশ্যই আপনাকে একটি জবের এনওসি আপনাকে দিতে হবে। এছাড়া হচ্ছে আপনাকে একটি ভিজিটিং কার্ড, আইডি কার্ড এবং হচ্ছে আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে এবং আপনার একটি টিন সার্টিফিকেট লাগবে এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে লাস্ট সিক্স মান্থের। হচ্ছে আপনার সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়া আপনার ট্যাক্স রিটার্ন কপি দেখাতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জবের জন্য ডকুমেন্টস। এখন হচ্ছে যারা আপনারা বিজনেস প্রফেশনে আছেন, নরওয়েতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো আপনাদের কী কী ডকুমেন্টস থাকতে হবে। বিজনেসের জন্য মূলত হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটি আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স কপিটি অবশ্যই ইংরেজিতে নোটারাইজ করে আপনাকে দিতে হবে এবং আপনার টিন সার্টিফিকেট দেখাতে হবে। এছাড়াও আপনার যে ট্যাক্স রিটার্ন কপি রয়েছে এই ট্যাক্স রিটার্ন কপির সাথে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। তো আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি হচ্ছে আপনাকে মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো ইতিপূর্বে আপনি যদি কোনো কান্ট্রি আপনি ঘুরে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হচ্ছে একটি ট্রাভেল হিস্ট্রি আপনাকে দেখাতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার বিজনেস প্রফেশনের জন্য ডকুমেন্টস। এছাড়াও আপনার একটি কান্ট্রির ভিসা হওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো খুবই জরুরি সেগুলো হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার এক বছর হতে হবে এবং সদ্য তোলা দুই কপি ছবি যেটা হচ্ছে আপনি লাস্ট থ্রি মান্থের মধ্যে তুলেছেন এই ছবিটি দেওয়ার চেষ্টা করবেন এবং হচ্ছে আপনার ব্যক্তিগত ইনফরমেশনের জন্য আপনার একটি এনআইডি কপি আপনাকে দেখাতে হবে। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ইনভাইটেশন লেটার। তো এই পাঁচটি ডকুমেন্টস মূলত হচ্ছে আপনার প্রত্যেকটি কান্ট্রির ভিসা হওয়ার জন্য খুবই জরুরি। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।